পবিত্র আত্মা তার শিক্ষা আমাদেরকে স্মরণ করিয়ে দেবেন। তাই পবিত্র আত্মা হলো দ্বিতীয় দান, আমাদের প্রত্যেক বিশ্বাসীর জীবনে আমাদের প্রয়োজন। আমরা দেখি তৃতীয় দান হচ্ছে ঈশ্বরের বাক্য। ঈশ্বরের বাক্য কোনটা? আমরা যা পড়ি, তাই না? পবিত্র বাইবেল হচ্ছে ঈশ্বরের বাক্য। এই বাক্য কারা লিখেছে? কাদের দ্বারা এই বাক্য লিখিত হয়েছে জানেন আপনারা? হ্যাঁ, শিষ্যরা লেখছে। কিভাবে লেখছে? তাদের মন গড়া মুখ কইটা? তাহলে কিভাবে লিখেছে? এই বাক্য ঈশ্বরের বাক্য, তাই না? ঈশ্বর তাদের অন্তরে যেভাবে কথা বলছেন সেইভাবেই কিন্তু তারা এই বাক্য তারা লিখেছে। এই বাক্য তারা নিজেদের থেকে তারা রচনা করেন নাই, ঈশ্বরের আত্মার মধ্য দিয়ে, অর্থাৎ পবিত্র আত্মার মধ্য দিয়ে তারা এই বাক্য রচনা করেছে। আমরা এই ঈশ্বরের বাক্য, আমরা তো খ্রিস্টান বিশ্বাসী, এই বাক্যের সাথে প্রত্যেক দিন আমাদের কি যোগাযোগ থাকে? আমাদের প্রত্যেক দিন এই বাক্যের সাথে যোগাযোগ থাকে না। হয়তো অল্প কয়েকজন হয়তো এই বাক্যের সাথে আমরা যোগাযোগ রক্ষা করি, কিন্তু খ্রিস্টান হিসাবে, বিশ্বাসী হিসাবে প্রত্যেকটা দিন পবিত্র বাইবেল বলে যেন প্রত্যেকটা দিন যেন আমরা এই বাক্যের সাথে যোগাযোগ রাখি, এই বাক্য যেন আমরা পাঠ করি, এই বাক্য যেন আমরা ধ্যান করি। যদি আমরা ধ্যান না করি, বাক্য পাঠ না করি, তাহলে ঈশ্বর আমাদের কখনো সেই ধন্য তিনি বলতে পারেন না। পবিত্র বাইবেলে বলছে যারা ঈশ্বরের বাক্য পাঠ করে তারা ধন্য, তাই না? এবং তারা যারা শ্রবণ করে, যারা এই বাক্য সেই আত্মিক হিসাবে যখন গ্রহণ করে তাদেরকে বলা হয়েছে ধন্য। আমরা জানি যদি ঈশ্বরের দৃষ্টিতে ধন্য হতে চাই তাহলে প্রত্যেক দিন এই বাক্য পাঠ করে এবং সেটা পালন করতে হবে। শুধু পাঠ করে না, তা পালন করতে হবে, তাহলে আমরা ধন্য। যদি আপনি ঈশ্বরের বাক্য পালন করেন তাহলে আপনি একটি শক্ত ভিত্তির উপরে আপনি দাঁড়িয়ে আছেন। আপনার একটা ভিত্তি আছে, পাহাড়ের উপর আপনি শক্তভাবে আপনি দাঁড়িয়ে আছেন। বুদ্ধিমান বাঁধিল পাষাণে তার ঘর, আর কি যেন বোকারাম বাঁধিল কিসে?
বালুচরে ঘর, বোকারাম বালুচরে ঘর বাঁধছিলেন, কিন্তু ঝড় আসলো, বৃষ্টি আসলো, সঙ্গে সঙ্গে ঘরখানা ভেঙে গেল। কিন্তু যিনি পাষাণের উপর ঘর বেঁধেছিলেন, সেই ঘর যতই ঝড় আসুক, বন্যা আসুক, বৃষ্টি আসুক, সেই ঘর কখনো ভাঙতে পারে না। তাই ঈশ্বরের বাক্য পালন করলে তাহলে আমাদের একটা শক্তি, একটা ভিত্তির উপর আমরা দাঁড়িয়ে থাকি। এই ভিত্তি হচ্ছে পাথরের উপর আমরা দাঁড়িয়ে আছি। আমাদের কোনো সমস্যা আসলে আমরা কখনো লড়বড় করব না, তাই না? আমরা শক্তভাবে আমরা দাঁড়িয়ে থাকবো। ঈশ্বর বাক্য পাঠ করে, শুনে, পালন করে যদি কোনো ব্যক্তি এইরকম যিশুতে জীবন যাপন করে, তাহলে তার একটি ভিত্তি আছে, তার একটা শক্তি, মজবুত ভিত আছে। তার যত জীবনে আঘাত আসুক, তার জীবনে যত ক্ষতি আসুক, তার জীবনে যত দুঃখ দুর্দশা আসুক না কেন, পবিত্র বাইবেল বলে আমরা সেই ভিত্তির উপর আমরা অটলভাবে আমরা স্থির থাকবো এবং বিশ্বাসে ঈশ্বরের সাথে আমরা যুক্ত থাকবো। আমাদের কোনো কিছু শয়তান আমাদের করতে পারবে না, পবিত্র বাইবেল বলে। যারা ঈশ্বরের বাক্য শোনে, অনেক সময় আমরা প্রার্থনায় আসি, উপাসনায় আসি, চার্চে আসি, কিন্তু ঈশ্বরের বাক্যকে প্রতি আমরা মনোযোগ দেই না। যখন ঈশ্বরের বাক্য সেই শুরু হয় প্রচার করা, দেখবেন অনেকে চলে যায়। তারা বাক্য শুনতে চায় না, তারা শুধু গান গাইতে ভালোবাসে, তারা বাক্য শুনতে চায় না। কিন্তু তারা বোঝে না, তারা জানে না যে ঈশ্বরের বাক্য আমাদের একটা শক্তি যোগায়, সেই আত্মিক খাদ্য হিসেবে। তারা জানে না যে এই বাক্য পাঠ করলে ঈশ্বর আমাকে আপনাকে ধন্য বলছে। তারা সেই জগতের সেই আনন্দে, জগতের সেই জগৎকে তারা খুব ভালোবাসে, কিন্তু ঈশ্বরের বাক্যকে তারা ভালোবাসে না। তারা মনে হয় যে স্বর্গের দূত নেমে আসছে, অথচ তাদের হৃদয়টা শূন্য। কারণ তারা ঈশ্বরের বাক্য যখন প্রচার করা হয় তখন তারা উঠে চলে যায়। ঈশ্বরের বাক্যের প্রতি তাদের দৃষ্টি থাকে না। তখন আমরা জগৎ সংসারের বিষয় আমরা চিন্তা করি, নানা বিষয় চিন্তা করি। যারা ঈশ্বরের বাক্য শুনে তারা ধন্য, যারা ঈশ্বরের বাক্য পড়ে তারা ধন্য, যারা ঈশ্বরের জীবন যাপন করে তারা ধন্য। যদি ঈশ্বরের দৃষ্টিতে আমাদের ধন্য হতে চাই, তার সম্মান খ্যাতি পেতে চাই, অবশ্যই আমাদের ঈশ্বরের বাক্য পাঠ করতে হবে। ঈশ্বরের বাক্য আমাদের প্রতিনিয়ত আমাদের খেতে হবে। ঈশ্বরের বাক্যের মতো আমাদের জীবন যাপন করতে হবে যদি আমরা ধন্য হতে চাই।
তৃতীয়ত আমরা দেখি লূক লিখিত সুসমাচার সেই 20 অধ্যায় 38 পদে লেখা আছে, ঈশ্বর তো মৃতদের ঈশ্বর নহে, কিন্তু জীবিতদের, কেননা তাহার সাক্ষাতে সকলেই জীবিত। আমেন। কত সুন্দর! ঈশ্বর কিন্তু মৃতদের ঈশ্বর নয়, তিনি হচ্ছেন জীবিতদের ঈশ্বর। হয়তো আপনার হৃদয়ে বা আপনার মধ্যে প্রশ্ন জাগতে পারে, তাহলে এই কোন ধরনের বাক্য? যিশু বলছে মৃতদের ঈশ্বর নয়, তিনি জীবিত। পবিত্র বাইবেল এই কথা বলে, যারা যিশুতে মরে তারা আবার জীবিত হয়ে উঠবে। যারা যিশুতে মরে তাদের মৃত্যু নেই, তাদের কোনো মৃত্যু নেই। তাদের উদ্দেশ্যেই বলা হয়েছে যারা মৃত্যুবরণ করে তারা হচ্ছে অবিশ্বাসী। এখানে বলা হয়েছে ঈশ্বর মৃতদের ঈশ্বর নয়, অর্থাৎ যারা যিশুকে গ্রহণ না করে মৃত্যুবরণ করে তাদেরকে বলা হয়েছে মৃতদের ঈশ্বর নয়। আর যারা যিশুতে মৃত্যুবরণ করে আবার তারা জীবিত হয়ে উঠবে, তিনি হচ্ছে ঈশ্বর সদাপ্রভু। তাদের জন্যই এখানে লেখা আছে স্পষ্ট, জীবিতদের, কেননা তাহার সাক্ষাতে সকলেই জীবিত, যারা যিশুতে মৃত্যুবরণ করে। আমরা দেখি প্রকাশিত বাক্য সেই 4 অধ্যায় 13 পদে লেখা আছে, পরে আমি স্বর্গ হইতে এই বাণী শুনিলাম, তুমি লিখো, ধন্য সেই মৃতেরা যারা এখন অবধি প্রভুতে মরে। এইখানে বলছে সেই সাধু যোহনকে বলছে তুমি ঈশ্বরের বাক্য লেখো। এখানে বলছে মৃতেরাও তারা ধন্য। মৃতেরা আবার কিভাবে ধন্য হয়? এখানে লেখা আছে যারা প্রভুতে মরে, তাই না? যারা প্রভুতে মরে তাদেরকে বলা হয়েছে ধন্য, ধন্য। কিন্তু যারা প্রভুতে না মরে তাদেরকে কিন্তু সেই ধন্য বলা হয় নাই। আমরা দেখি সেই মৃতেরা দেখুন মরে যাওয়ার পরেও মৃতদেরকে সেই ধন্য বলা হয়েছে, কারণ তারা যিশুতে মৃত্যুবরণ করেছে। মরে যাওয়ার পরও মৃত্যুদেরকে ধন্য বলা হয়েছে। যেমন সে মৃতেরা যাহারা এখন অবধি, এই দেখেন লেখা আছে এখন অবধি প্রভুতে মরে, প্রভুতে মরে, মনে রাখবেন প্রভুতে মরে তারা ধন্য। আমরা দেখি অনেকে বিভিন্নভাবে মৃত্যুবরণ করে, তো সেই রোগ পীড়া ব্যাধি দুর্ঘটনা, সেই গলায় রশি দিয়ে তারা আত্মহত্যা করে। কিন্তু পবিত্র বাক্যে কি বলছে? কিন্তু বাক্যে বলা হয়েছে যারা প্রভুতে মরে তারা ধন্য। যারা আত্মহত্যা করে, যারা সুইসাইড করে মারা যায়, যারা দুর্ঘটনায় মারা যায়, এইখানে কিন্তু তাদের কথা আমরা উল্লেখ দেখি না। কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যারা প্রভুতে মরে তারা ধন্য। মনে রাখবেন, প্রভুতে মরে, যারা প্রভুতে বিশ্বাস করে, যারা যিশুকে গ্রহণ করে মারা যায় তারা ধন্য, ধন্য। যারা প্রভুতে মরে আমি সত্যি আমরা জানি যে প্রত্যেকেই আমরা যিশুতে মরতে চাই, তাই না? আমরা প্রত্যেকে যিশুতে মরতে চাই। আর যিশু বিহীনভাবে মরা মানে আমরা কোথায় যাব?
স্বর্গে।
স্বর্গে যাব?
না, নরকে।
কোথায়? নরকে যাব, তাই না? যিশু বিহীন ভাবে যদি আমরা মৃত্যুবরণ করি, অবশ্যই আমাদের নরকে যেতে হবে। এই নরক আমার আপনার জন্য নয়, এই নরক ছিল শয়তানের জন্য। কিন্তু আমরা স্ব ইচ্ছায় আমরা এই নরক।